রাজকীয় বিয়ে বাড়িতে আনলিমিটেড খাওয়া দাওয়া করলাম, 2 কেজির বেশি মটন কষা খেয়েছিলাম। তো চলুন বন্ধুরা, গল্পটা শুরু করা যাক। ঢুকতেই কিন্তু বডিগার্ড নিয়ে ঢুকলাম আর সোজা চলে গেছিলাম সেলফি জোনে ঘাড়ে পাখি নিয়ে সেলফি তুলতে। আর এটা কিন্তু রশনি ক্যাটারার থেকে আয়োজিত। তো ফার্স্ট অফ অল চলুন কী কী খাওয়া দাওয়া করলাম সেটাই দেখানো যাক। প্রথমেই নিয়ে নিয়েছিলাম বাটার নান, সাথে কিন্তু পালং কর্ন পনির, তারপরে ছিল ভেটকি মাছের ফ্রেশ ফিশ ফ্রাই, দেন ছিল মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে ছিল কিন্তু চিকেন কষা, আর তারপরেই ছিল কিন্তু সাদা ভাত, আর তার সাথে ছিল কিন্তু একদম চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের সাইজটা আমার তো দেখে আমি তো অবাক গাইস, আলাদা লেভেলের মাছ ছিল। তো চলুন খাওয়াটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল কিন্তু বাটার নান দিয়ে আমি পালং কর্ন পনিরটা ট্রাই করলাম, আমার তো দুর্দান্ত লেগেছিলো, আলাদা লেভেল টেস্ট। আর তারপরেই কিন্তু এই ভেটকি মাছের ফিশ ফ্রাইটা আলাদা ফ্রেশনেস নিয়ে চলে এসেছিলো মাছটা, অসাধারণ দেখতে আর খেতেও সেই রকম সুস্বাদু ছিল। আমার তো সিরিয়াসলি এটা বেস্ট লেগেছিলো। তো চলুন নেক্সট কিন্তু এই ফ্রাইড রাইসের চিংড়ি মাছটা নিয়ে চিকেনের লাল লাল ঝোলের সাথে একদম মাখো মাখো করে একটা বাইট দিলাম। আমার তো বেশ স্পাইসি লেগেছিলো এবং সুস্বাদু টেস্ট। আর এই চিকেনটা দেখুন কত সফট, একদম খুলে আসছিল। উফ গাইস, আলাদা লেভেলের। তো চলুন এইবার চিংড়ি মাছটা ছাড়ানো যাক। করে একদম ছাড়াতে পারলাম না। তো আমি চিংড়ি মাছের মালাইকারির গ্রেভি দিয়ে সাদা রাইস দিয়ে খেলাম, আমার সেই লেগেছিলো। আর এখান থেকে কামড় দিয়ে মাথাটা যখন ছাড়ালাম না, একটা আলাদা লেভেলের রাজকীয় ফিল হলো। আর কাঠিটা তো এইভাবে ছাড়িয়ে নিয়ে মাছটা খাবো দেখুন গাইস, একদম উফ, একটু মজা করে নিলাম আপনাদের সাথে। এবার কিন্তু মাছটা খেতে হবে, জাস্ট আলাদা লেভেলের তুলতুলে ঝুলঝুলে। চলুন খাওয়া যাক। আহা হা, একদম আলাদা লেভেলের ফ্রেশ মাছ ছিল, অসাধারণ লেগেছে। অ্যাট লাস্ট যেটার অপেক্ষায় ছিলাম আমি, বাসন্তী পোলাও, সাথে লাল লাল মাটন কষা, একদম ঘন করে মাটন কষা। আর আমি প্রায় 2 কেজি মাটন খেয়েছিলাম, এই তো ফার্স্ট টাইম নিলাম। চলুন এগুলো শেষ করে আবার আসছি। তো একটু গ্রেভি না নিলে কি হয়, চলুন একদম লাল লাল গ্রেভি নিয়ে চলুন খাওয়া যাক গাইস। আর মাটনটা খাবো দেখুন, এত সফট হয়েছিল মাটনটা, কি বলবো। রশনি ক্যাটারারের এই যে রান্নাগুলো দুর্দান্ত, অসাধারণ। এতক্ষণ পর্যন্ত যে কটা আইটেম ট্রাই করেছি বন্ধুরা, প্রত্যেকটা খুবই সুস্বাদু। আপনারা কিন্তু বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই ক্যাটারারকে অবশ্যই কিন্তু ইনভাইট করতে পারেন আপনাদের কোনো একটা অনুষ্ঠান আয়োজিত করার জন্য। ফোন নাম্বার ডেসক্রিপশানে থাকছে, অবশ্যই কিন্তু একবার তাদেরকে বলতেই পারেন। তো আমি মাটনের গ্রেভিটা দিয়ে রাইসটা খেলাম, বাসন্তী পোলাও অসাধারণ লেগেছিলো। আর মাটনটা দেখুন অসাধারণ, নল্লির মাটনগুলো খেয়েছিলাম আর এত সফট গাইস, চর্বি। সেকেন্ড টাইম মাটন নিয়ে এসেছিলাম, এই দেখুন তলতলে চর্বি, আহ রেওয়াজি খাসি, একদম যেন মুখে লেগে রয়েছে। প্রত্যেকটা মাটন একদম ভক্তি ভরে খেয়েছিলাম। তো এত সুন্দর খাওয়া দাওয়া করার পরে মাটন তো শেষ, তো আবার আমি আর নিলাম না। আমি দেখলাম যে মাটনের শেষ, আবার নতুন নিয়ে আসলো। আমি এত খেলে আর লোক খাবে কি? তো চলুন এবার ডেজার্টে যাওয়া যাক। আমের চাটনির সাথে পাঁপড়, তারপরে এই সাইজের বড় বড় রসালো রসগোল্লা, আর ছিল সন্দেশ, আর ছিল বেক রসগোল্লা। আর এই বেক রসগোল্লা আমার কিন্তু একটা one of the favourite item. তো চলুন চাটনিতে পাঁপড় চুবিয়ে, না পাঁপড়ের চাটনি চুবিয়ে একটু খাওয়া যাক। তো এটা খাওয়ার পরে খেয়ে নিলাম। দেন কিন্তু বেগ রসগোল্লা একটু এক চামচ বসিয়ে বাইট দিতে হবে। আর এটা গালে দিতেই আমার কি মনে পড়লো জানেন? না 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 গাইস, এটা আমাকে আরেকবার খেতে হবে। তো সেটা বলেই কিন্তু আমি আবার চলে গেছিলাম ওখানে আরেক পিস নিয়ে আসতে। তো আরেকটা নিয়ে আমি পাশে রাখলাম, দেন পরের আইটেমটা আমি আপনাদেরকে খাওয়া দেখাবো। তো চলুন, নেক্সট আইটেম কিন্তু সন্দেশ ছিল, আর এই সন্দেশটা কিন্তু আমার খেতেই হবে। দুর্দান্ত টেস্ট ছিল প্রত্যেকটা মিষ্টিতে, আর প্রত্যেকটা মিষ্টি খুবই ফ্রেশ, আর রসগোল্লার রস, উফ রসালো। তো চলুন গালে দেওয়া যাক। আহ, আলাদা লেভেলের। আর আইসক্রিম কি করে ভুলে যায় গাইস, চলুন একটু আইসক্রিম খাওয়া যাক। আর আমার সত্যি একটু ঠান্ডা লাগে বলে আর তখনও আমি আইসক্রিমের ঠান্ডা সহ্য করতে পারি না। তো যাই হোক, একটু গালে দেওয়া যাক। একটু টেস্টি, কিন্তু আমার ঠান্ডা লাগছিল। বেশ দারুণ টেস্ট ছিল। একটু অন্য ফ্লেভারের আইসক্রিম টেস্ট করা যাক, চলুন গালে দেওয়া যাক। অসাধারণ। তো রশনি ক্যাটারের প্রত্যেকটা খাবার কিন্তু খুব, উফ, বাড়ি আসার সময় দেখলাম কি আবার এখানে কি দিচ্ছে, মিয়ামরের কেক, আর এ তো ফ্রিতে ছাড়া যাবে না। তো চলুন এটাও খাওয়া যাক। তো আর দেরি না করে অবশ্যই কিন্তু আপনারা রশনি ক্যাটারারকে ফোন করে বাড়ির যে কোনো অনুষ্ঠানে ওদেরকে বলতে পারেন, আর ওদের দিয়ে এত সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি করে এত সুন্দর খাওয়া দাওয়া কিন্তু করাতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করতে হবে, আর কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।